এটা আমার নয়। This is not mine. এখানে দিস অর্থ এটা, নট অর্থ নয়, মাইন অর্থ আমার। This is not mine অর্থ এটা আমার নয়। I need this. এটা আমার দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, দিস অর্থ এটা। I need this. এটা আমার দরকার। I will go with you. আমি তোমার সাথে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you. আমি তোমার সাথে যাব। Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me? তুমি কি আমার সাথে যাবে? Help me a little. আমাকে একটু সাহায্য করো। এখানে হেল্প মি অর্থ আমাকে সাহায্য করো, এ লিটিল অর্থ একটু। Help me a little, আমাকে একটু সাহায্য করো। I will come later. আমি পরে আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, লেটার অর্থ পরে। I will come later. আমি পরে আসব। Are you busy? তুমি কি ব্যস্ত আছো? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত। Are you busy? তুমি কি ব্যস্ত আছো? No, I am free now. না, আমি এখন ফ্রি আছি। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, ফ্রি অর্থ ফাঁকা, নাও অর্থ এখন। No, I am free now. না, আমি এখন ফাঁকা আছি বা আমি এখন ফ্রি আছি। The journey was very pleasant. যাত্রা খুব আনন্দময় ছিল। এখানে জার্নি মানে যাত্রা, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ খুব, প্লিজেন্ট অর্থ আনন্দময়। The journey was very pleasant. যাত্রা খুব আনন্দময় ছিল। The train came on time. Train সময় মতো এসেছে। এখানে ট্রেন অর্থ ট্রেন, কেম অর্থ এসেছে, অন টাইম অর্থ সময় মতো। The train came on time. Train সময় মতো এসেছে। The hospital is very big. হাসপাতাল অনেক বড়। এখানে হসপিটাল অর্থ হাসপাতাল, ভেরি অর্থ অনেক, বিগ অর্থ বড়। The hospital is very big. হাসপাতাল অনেক বড়। I am going to the railway station. আমি রেল স্টেশনে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the rail station অর্থ রেল স্টেশনে। I am going to the railway station. আমি রেল স্টেশনে যাচ্ছি। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। I am returning from the office. আমি অফিস থেকে ফিরছি। এখানে আই অর্থ আমি, রিটার্নিং অর্থ ফিরছি, ফ্রম the office অর্থ অফিস থেকে। I am returning from the office. আমি অফিস থেকে ফিরছি।
I am coming from school. আমি স্কুল থেকে আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ফ্রম স্কুল অর্থ স্কুল থেকে। I am coming from school. আমি স্কুল থেকে আসছি। The police are standing on the road. Police রাস্তায় দাঁড়িয়ে আছে। এখানে পুলিশ অর্থ পুলিশ, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছে, অন the road অর্থ রাস্তায়। The police are standing on the road. Police রাস্তায় দাঁড়িয়ে আছে। I love eating vegetables. আমি সবজি খেতে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, ইটিং অর্থ খেতে, ভেজিটেবলস অর্থ সবজি। I love eating vegetables. আমি সবজি খেতে ভালোবাসি। Give me some money. আমাকে কিছু টাকা দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। Give me some money. আমাকে কিছু টাকা দাও। I am thinking about you. আমি তোমার সম্পর্কে ভাবছি। এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I am thinking about you. আমি তোমার সম্পর্কে ভাবছি। Are you studying? তুমি কি পড়াশোনা করছো? এখানে are you অর্থ তুমি কি, স্টাডিং অর্থ পড়াশোনা করছো। Are you studying? তুমি কি পড়াশোনা করছো? I am talking. আমি কথা বলছি। এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি। I am talking. আমি কথা বলছি।